বাপেরও যে বাপ থাকে সেটা বোধহয় আজকে হাড়ে হাড়ে টের পেয়েছেন অহংকারী হার্দিক পান্ডিয়া। অহংকারী বলবো কারণ আপনারা জানেন যে এবারের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হয়েছেন হার্দিক পান্ডিয়া, যেখানে ক্যাপ্টেন্সি করেছেন দীর্ঘদিন ধরে rohit শর্মা। সেখানে এবার টিম ম্যানেজমেন্ট চিন্তা করেছে হার্দিকের ওপরে দায়ভারটা দেবে এবং তারপরেই rohit শর্মার সাথে কিন্তু তার যে সম্পর্কটা খারাপ যাচ্ছে, বা rohit শর্মা এতদিন ধরে ক্যাপ্টেন আছেন মুম্বাই ইন্ডিয়ান্সের এবং দীর্ঘদিন ধরে জাতীয় দলের ক্যাপ্টেন্সি করেছেন, সেখান থেকে যে তার যে এক্সপিরিয়েমে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের জায়গায় হেল্প চাওয়া তো দূরে থাক, বরঞ্চ তাকে সীমানায় ফিল্ডিং করতে পাঠিয়েছেন এবং বিভিন্ন ফুটেজে এটা পরিষ্কার যে rohit শর্মা আসলে হার্দিক পান্ডিয়ার সাথে খুশি নয়, কারণ একজন সিনিয়র প্লেয়ার তার যে রেসপেক্টটা দরকার ছিল সেইটা হার্দিক দেননি। এই কারণেই হার্দিককে আসলে আমি অহংকারী বললাম। আসলে মূল কথায় আসি, বাপের বাপ বলছি না, এই হার্দিক পান্ডিয়াকে উচিত শিক্ষা দিয়েছেন আজকে মহেন্দ্র সিং ধোনি। খেলা হচ্ছিল চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার আজকের যে ম্যাচটা, সেখানে যা ঘটেছে ঘটুক, কিন্তু পাঁচ চারটে বলের যে হিসাব মহেন্দ্র সিং ধোনির, সত্যি মানে বাপেরও বাপ বলতেই হবে তাকে। বিয়াল্লিশ বছর বয়স মহেন্দ্র সিং ধোনির, বোঝা যায় তার খেলার ভাব দেখলে তার হাতের জোর কোনো অংশে কি কমেছে। সিএসকের একটা সময় মনে হচ্ছিল যে কোনোভাবেই মনে হয় রানটা দুইশো ক্রস করবে না, যখন একশো ছিয়াশি রানে মিচেল আউট হন, মানে একশো দলীয় একশো ছিয়াশি রানে মিচেল আউট হন, তখন ধোনি নামেন। ম্যাচে বাকি আর চারটা বল বল করছিলেন হার্দিক পান্ডিয়া, কিছুক্ষণ আগেই তিনি মিচেলের উইকেটটা নিয়েছেন, কিন্তু তারপরে যে তার উপর দিয়ে টর্নেডো বয়ে যাবে কখনো মনে হয় স্বপ্নেও ভাবেননি হার্দিক পান্ডিয়া। পরপর তিন বলেই মহেন্দ্র সিং ধোনির ছক্কা, বিশাল ছক্কা। প্রথমে এসেই একেবারে স্ট্রেট দিয়ে মেরে দিলেন একটা ছয়, তারপরে তার সেই টানা বাড়ি এবং সবার শেষে ফুলটাস বলটা লেগে ফ্লিক করে কি সুন্দর অবলীল কায়দায় পরপর তিন বলে তিনটা ছক্কা মারলেন এবং দলের রানটাকে নিয়ে গেলেন দুশো ক্রস করে। শেষ বলটাই কপাল খারাপ, ব্যাটের এজ হয়েছিল, তা না হলে ও বলটাও হয়তো চার ছক্কা হতে পারত। কপাল ভালো এদিক দিয়ে হার্দিক পান্ডিয়ার বলতেই হবে। মহেন্দ্র সিং ধোনি চার বলে কুড়ি রানে not out, ভাবতে পারছেন দলের সর্বোচ্চ রান অবশ্য ক্যাপ্টেন গায়কোয়াড় করেছেন, শুরুতে চমৎকার ব্যাটিং করেছেন, চল্লিশ বলে করেছেন ঊনসত্তর, তাকে একেবারে উপযুক্ত সাপোর্ট দিয়েছেন শুভমান দুবে, অসাধারণ ব্যাটিং করেছেন, তার থেকেও আক্রমণাত্মক অর্থাৎ গায়কোয়াড়ের থেকেও আক্রমণাত্মক ব্যাটিং তিনি করেছেন, আটত্রিশ বলে ছেষট্টি রান তিনি করেছেন। তবে সব ছাপিয়ে আমি একজন বাঙালি হয়ে, বাংলাদেশি হয়ে সব ছাপিয়ে মহেন্দ্র সিং ধোনির প্রশংসা করতেই হবে। ভাবা যায় না আসলে তার যে খেলার প্রতি তিনি যে কতটা নিবেদিত সেটার প্রমাণ তিনি আজকে আবার দিয়েছেন এবং ইন্ডিয়ার দর্শকেরা তাকে যে চায় মানে সেটার প্রমাণও আজকে আবার দর্শকেরা দিয়েছেন। যতবার মহেন্দ্র সিং ধোনি ব্যাটিংয়ে নামেন, আশপাশ দিয়ে শুধু ধোনি ধোনি চিৎকার। মুম্বাই ইন্ডিয়ান্সের সমর্থক হোক আর চেন্নাইয়ের সমর্থক হোক, সেইটা দেখার বিষয় নয়, মানে দল মত নির্বিশেষে মহেন্দ্র সিং ধোনিকে মাঠে দেখতে পেয়ে আমজনতা যেন খুশি, সেটা আসলে বোঝা যায় একজন বড় মাপের প্লেয়ার ছাড়া, এক এত জনপ্রিয়তা ছাড়া একজন মানুষের, মানে একজন মানুষ কতটা জনপ্রিয় হলে আসলে এমনটা হয়। জনপ্রিয়তা ছাড়া আসলে দর্শকেরা কখনোই কাউকে এইভাবে নাম ধরে ডাকবেন না একজন বিয়াল্লিশ বছর বয়সী প্লেয়ারকে। সত্যি স্যালুট মহেন্দ্র সিং ধোনির। আমি এমনিতেও মহেন্দ্র সিং ধোনির ফ্যান ছিলাম, অনেক বড় ভক্ত ছিলাম। যখন মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করতেন, সেই আক্রমণাত্মক ব্যাটিং খুবই ফিল করতাম, বিশেষ করে শেষের দিকে গিয়ে, সেটা ওয়ান ডে হোক আর t20 হোক, ধোনির সেই মেজাজটাই ছিল আক্রমণাত্মক। ধোনি যখন test ম্যাচ খেলতো তখনও দেখতে ইচ্ছে করতো, এতটা আক্রমণাত্মক ব্যাটিং ছিল মহেন্দ্র সিং ধোনির। আসলে বয়স হয়েছে, ধার কমেছে, অবশ্যই কমেছে, কিন্তু আসলে কি কমেছে? আজকে যে ব্যাটিংটা তিনি করেছেন তাতে তো মনে হয় না যে তার ধার কমেছে। এখনও যদি জাতীয় দলে জার্সি গায়ে লাগিয়ে দেওয়া যায়, এখনও ইন্ডিয়ান টিমে যেসব উইকেট কিপার আছেন তাদের থেকে অবশ্যই মাস্ট বেটার ব্যাটিং করবেন মহেন্দ্র সিং ধোনি। হার্দিক পান্ডিয়া আজকের দিনটা ভুলে যেতে চাইবেন, অবশ্যই ভুলে যেতে চাইবেন। তিন ওভারে তেতাল্লিশ রান তিনি দিয়েছেন, যদিও দুটো উইকেট নিয়েছেন, কিন্তু অনেক খরুচে বোলিং তিনি করেছেন। মহেন্দ্র সিং ধোনির ব্যাটিংটা কেমন উপভোগ করেছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।